পর্দা আমরা কিভাবে করব, কাদের সাথে করব? বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী, বিশ্ব নবীর এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেছে, মহিলা সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আফারাআইতাল হামওয়া, ওগো নবীজি, আমি কি আমার দেবরের সাথে পর্দা করব কিনা? রসুল বলেন, আল হামুল মাউত, দেবরের সাথে শুধু পর্দা না, অবশ্যই করতে হবে, কারণ তুমি তোমার দেবরকে মৃত্যুর মতো ভয় করো। আমার মা বোনেরা, এখানে একটা মাসালা আপনাদেরকে বলি। এক কথায়, যাদের সাথে আপনার বিবাহ বন্ধন জায়েজ তাদের সাথে দেখা দেওয়া হারাম, এটা বুঝতে হবে। আল্লাহ না করুক আপনার স্বামী যদি মারা যায়, তাহলে দেবরের সাথে আপনার বিবাহ বন্ধন জায়েজ আছে। স্বাস্থ্য ভাই বলেন, তালতো ভাই বলেন, মামাতো ভাই বলেন, খালাতো ভাই বলেন, ফুফাতো ভাই বলেন, যত ভাই আছে এদের সাথে আপনার বিবাহ বন্ধন জায়েজ আছে। তার মানে বোঝা গেল আপনার স্বামী থাকতে এদের সামনে আপনি ফেস টু ফেস দেখা করতে পারবেন না। যদি দেখা করেন কবিরা গুনাহ হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এখন অনেকে বলতে পারেন, হুজুর একই ঘরে বসবাস করি, আমার দেবর আছে, আমি তার জন্য খাবার দাবার আয়োজন করা লাগে, মাঝে মাঝে মেহমান আসে তাদেরকে আপ্যায়ন করা লাগে, তাহলে আমি কিভাবে করব? কোনো অসুবিধা নাই, একই ঘরে যদি দেবর থাকে আপনি নিজের হেফাজত নিজে থাকবেন, পর্দা মেনটেন করে আপনাকে চলতে হবে। খাওয়া দাওয়ার আয়োজন করে খাওয়া রেডি করে বলবেন, ভাইয়া আপনার জন্য টেবিলে খাবার রাখা আছে, আপনি খেয়ে নেন। কিন্তু ভাইয়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে খাবার পরিবেশন করবেন। স্বামীর সামনে যেভাবে খাবার দেন, অন্য পরপুরুষের সামনে যদি এভাবে খাবার দেন সামনে দাঁড়িয়ে সামনে গিয়ে, তাহলে এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে। মেহমান আসবে ঘরের ভিতরে, মেহমানদের জন্য মেহমানদারি করবেন, কোনো অসুবিধা নাই, তবে পর্দা মেনটেন করে করতে হবে। ছোট বাচ্চা আছে তাদের মাধ্যমে খাবার পাঠাবেন, অথবা এমন কেউ ঘরে নাই যে আপনি তার মাধ্যমে খাবার পাঠাবেন, তাহলে আপনি এক জায়গায় খাবার রেডি করে রেখে বলবেন আপনার জন্য খাবার রেডি আছে, আপনি গিয়ে খেয়ে নেন। কিন্তু আপনি নিজে সামনাসামনি গিয়ে কথা বলবেন, খাবার দিবেন, হাসি তামাশা করবেন, এটা ইসলাম জায়েজ না, এটা হারাম, কবিরা গুনাহ। আজকে আমরা কয়জন এগুলো মেনে চলি, যার কারণে আমাদের সমাজে অবস্থা, ঘরে ঘরে পরকীয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলছে, ঘরে ঘরে অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্ক দিন দিন বেড়েই চলছে, বাড়িতে বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রী মিল নাই। এটার সবচাইতে বড় যে কারণ সেটা হলো আমাদের বেপর্দা। আমি যদি আমার স্বামীকে যেভাবে দেখি, স্বামীর সাথে যেভাবে কথা বলি, স্বামীর সামনে যেভাবে যাই, যদি অন্য কোনো পরপুরুষের সামনে আমি এভাবে যাই, আমার দেবরের সামনে যাই, অথবা স্বাস্থ্য দেবরের সামনে যাই, অথবা অন্য কোনো পরপুরুষের সামনে যাই, তাহলে আমি যে তাদের সামনে গিয়ে কথা বলতেছি, দেখা করতেছি, আমার স্বামীর প্রতি যে মায়া মমতা ছিল, আস্তে আস্তে অন্য পরপুরুষকে দেখতে দেখতে সে মায়া মমতা অন্য দিকে চলে যাবে, যার কারণে আস্তে আস্তে একে অপরের ভিতরে পরকীয়ায় জড়িত হয়ে যাবে, একজন আরেকজনের দিকে আকৃষ্ট হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখবেন দুই তিনটা বাচ্চা রেখে তখন অন্য পরপুরুষের সাথে ভেগে যায়।
এটার সবচাইতে বড় কারণ হলো আমাদের বেপর্দা, আমি মনে করি। ঠিক অনুরূপভাবে আমরা যারা পুরুষ আছে, আমাদের কিছু বদ অভ্যাস আছে। আমরা নিজের স্ত্রী থাকার পরে অন্য পর মহিলার প্রতি আসক্তি হই। নিজের স্ত্রী বাড়িতে আছে, এরপরে অন্য মহিলার সাথে সম্পর্ক রাখি, এরকম অনেক পুরুষ আছে। খবরদার, এটাও হারাম, কবিরা গুনাহ। নিজের স্ত্রী বাদ দিয়ে যদি অন্য পর মহিলার প্রতি কোনো পুরুষ আসক্ত হয়, এটার সবচাইতে বড় যে কারণ সেটা হলো আমাদের চোখের খেয়ানত। আমরা যদি অন্য পর মহিলা থেকে নিজের চোখের হেফাজত করতাম, দৃষ্টিকে হেফাজত করতাম, তাহলে আমার স্ত্রীর প্রতি যে মায়া মমতা ছিল এটা আর অন্য মহিলার দিকে যেত না। আমরা নিজের স্ত্রীকে যেভাবে দেখি, যেভাবে মনে করি, অন্য পর মহিলার প্রতি যদি এভাবে তাকাই, এভাবে দেখি, তাহলে স্ত্রীর মায়া মহাব্বত অন্য মহিলার প্রতি চলে যায়। আর তখন পরকীয়া জড়িত হয়ে নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার সাথে পরকীয়া করে, নাউজুবিল্লাহ। এজন্য নারী বলেন, পুরুষ বলেন, আমরা সমান সমান অপরাধী। আমরা পুরুষেরা চোখের খেয়ানত করার কারণে আমরা পরকীয়া জড়িত হই, নারীরা পর্দার হেফাজত না করার কারণে তারাও পরকীয়া জড়িত হয়। এজন্য উভয় শ্রেণী, মা বলেন, বোন বলেন, পুরুষ বলেন, মহিলা বলেন, আমরা উভয় শ্রেণী যদি দুনিয়াতে শান্তিতে, আখেরাতে শান্তিতে থাকতে হয়, আমাদের উভয়কে চোখের হেফাজত বাধ্যতামূলক করতে হবে। যাদের সাথে দেখা দেওয়া যাবে না তাদের সামনে যাব না। আমরা অনেক সময় দেখা যায় বাড়ি থেকে বাড়িতে আমার অন্য পর দেবর আছে অথবা বাসুর আছে, তাদের সামনে চলে যাই, এটা হারাম, কবিরা গুনাহ। সাময়িক কয়েকদিন আপনাকে অনেকে অনেক কথা বলবে যে সে হুজুর হয়ে গেছে, সে বাড়ি পর্দাওয়ালা হয়ে গেছে, আমাদের সাথে দেখা দেয় না, দুলাভাই আসছে দুলাভাইয়ের সাথে কথা বলে না, দেখা দেয় না। এটা আপনাকে অনেকে টিটকারি করবে, বিভিন্ন কথা বলবে। আপনি ধৈর্য ধারণ করেন, কারণ আপনি আল্লাহর হুকুম মানতেছেন। আপনি মানুষকে খুশি করার জন্য তাদের সামনে যাবেন না, আল্লাহকে খুশি করতে হবে। আপনার যত আত্মীয় স্বজন আসবে, মেহমানদারি আসবে, সবাইকে মেহমানদারি করাবেন, আড়াল থেকে কথা বলবেন, পর্দার ওপাশ থেকে সালাম দিবেন, খোঁজ খবর নেবেন, কিন্তু সামনে গিয়ে তাদের সামনে কথা বলবেন, হাসি তামাশা করবেন, এটা হবে না, এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যারা এগুলা মেনে চলতে পারবেন তাদের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আর এই এগুলা মেনে না চলার কারণে আমরা বেশি জাহান্নামে যাব। ভালো আছে? নামাজও পড়ি, রোজাও রাখি, স্বামীকেও রাজি করার চেষ্টা করি, কিন্তু পর্দা মানতে রাজি নেই। এই কথা বললে আমরা আর কেউ রাজি হই না, সাই পুরুষ বলেন, সাই মহিলা বলেন। এজন্য আমি মনে আমি আমাকে বলছি, আমাদেরকে এগুলা থেকে বেঁচে থাকতে হবে, না হয় জাহান্নাম থেকে বাঁচা যাবে না মা বোনেরা। স্পষ্ট কথা। শুধু তাই নয়, দেখেন, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আল্লাহ তাআলা জেনার একটা নির্দিষ্ট সীমা নির্ধারণ করে দিয়েছেন। যেমন রসুল বলেন, ফাজিনাল আইনুন নজর, চোখের জেনা হলো দেখা, ওয়াজিনাল লিসানিল মান্তিক, জবানের জেনা হলো জবান দিয়ে কথা বলা, ওয়াল উযুনানি ইয়াসমাআন, কানের জেনা হলো কান দ্বারা শোনা, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জেনা হলো অন্তর দ্বারা কল্পনা জল্পনা করা। এবার আমি আমার মা বোনদেরকে অথবা পুরুষদেরকে বলছি, যারা বর্তমানে যাদের বিয়ে হয় নাই, আমার যে সমস্ত যুবক যুবতী ভাই বোনেরা আছেন, এই এলাকায়ও থাকতে পারেন, এখানেও থাকতে পারেন, যারা অবৈধ প্রেম ভালোবাসার সাথে জড়িত, যারা একে অপরের সাথে মোহাব্বতে আসক্ত, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নামে, ছেলে বন্ধু আর মেয়ে বন্ধুর নামে যারা অবৈধ পরকীয়া করতেছেন, রসুল বলেন ফাজিনাল আইনুন নাজর, বিয়ে বহির্ভূত যত সম্পর্ক আছে প্রত্যেকটা দেখার বিনিময়ে চোখের জেনা হবে। ওয়াজিনাল লিসানিল মানতে, প্রত্যেকটা কথার বিনিময়ে জবানের জেনা হবে। মোবাইলের মাধ্যমে রাত দিন সময় পেলে যে আমরা পরকীয়া করি, প্রেম ভালোবাসা করি, রসুল বলেন এই মোবাইলের মাধ্যমে যে কথা শুনতেছি, কানের দ্বারা যে কথা শুনতেছি, কানের জেনা হবে। অন্তর দ্বারা যে কল্পনা জল্পনা করতেছি, অন্তরের জেনা হবে। তার মানে যারা অবৈধ পরকীয়ার সাথে জড়িত আছে, যে কোনো বয়সের বলেন, যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধ বলেন অথবা বয়স্ক বলেন, যারাই অবৈধ সম্পর্কের সাথে জড়িত আছে, তাদের প্রত্যেকটা মুহূর্তের বিনিময়ে চোখের জেনা হবে, জবানের জেনা হবে, কানের জেনা হবে। অর্থাৎ জেনার গুনাহ ছাড়া তার আমলনামায় কিছু লেখা হবে না। নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনেরা খবরদার, আমার ভাই বোনেরা যারা আছেন, বিয়ে বহির্ভূত কোনো সম্পর্ক করবো না, এটা হারাম কবিরা গুনাহ, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। অনেকে আছে একজন একজনের ছাড়া বাঁচত না, মরে যাইব, এগুলো হলো হারামি, এগুলো হলো ধোকাবাজি। এই জন্য আমি আমার একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়ির কাছে দোকানে অনেক মা বোন,
ও বাদে আসা যাওয়া করে।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে মনে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার ভাই বোনেরা যারা অবৈধ প্রেম ভালোবাসার সাথে জড়িত আছেন, এখনো সময় আছে ফিরে আসেন। যদি উপযুক্ত বয়স হয় মা বাবাকে বলবেন যে আমার অমুককে পছন্দ, আমাকে বিয়ে দিয়ে দেন। তারপরেও অবৈধভাবে কথা বলবেন না। প্রত্যেকটা মুহূর্তের বিনিময়ে আপনার জেনার গুনাহ লেখা হবে।
শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবীর দুইজন স্ত্রী ছিলেন। একজনের নাম হলো হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজনের নাম হলো হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত কুনতু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনদা মাইমুনা। আমি আর আমার আরেকজন সতীন হযরত মাইমুনা রাসূলের দরবারে বসে বসে কথা বলতেছি। ফাআকবালা ইবনে উম্মে মাকতুম ওয়া যালিকা বা'দা উমিরনা বিল হিজাব। হঠাৎ করে রাসূলের একজন সাহাবী আগমন করলো, যে সাহাবী চোখে দেখতেন না, তার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসতেছে, আমরা রাসূলের সাথে কথা বলতেছি। তখন রাসূল বলতেছে, আমার স্ত্রীরা ইহতাজিবনা মিনহু, তোমরা তার থেকে পর্দা করো। এবার আমরা রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাইসা আমালা তুবসিরুনা ওয়ালা ইয়ারিফুনা। ওগো নবীজি, আপনার এই সাহাবী তো অন্ধ, সে তো আমাদেরকে চিনবে না, দেখবে না, অসুবিধা কি? রসুল বলতেছে, আমার স্ত্রীরা শুনে রাখো, আফা আমিয়া ওয়া আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি। যদিও আমার সাহাবী চোখে দেখে না, অন্ধ সাহাবী তোমাদেরকে চিনবে না, কিন্তু তোমরা তো আর অন্ধ না, তোমরা তো তাকে চিনে ফেলবে, তোমরা তো তাকে দেখবে। তাহলে হাদিস থেকে বোঝা যায়, একজন অন্ধ সাহাবী থেকে রসুল তার স্ত্রীদেরকে পর্দা করতে বলেছেন, আর যারা চোখে দেখে তাদের থেকে তো আরো বেশি করা দরকার। শুধু তাই নয় আমার মা বোনেরা, আল্লাহর নবী বিশ্ব নবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, ইন্নান নাজরা সাহমুম মিন সিহামি ইবলিসা মাসমু। কোন পুরুষ যদি কোনো মহিলার দিকে খারাপ নজরে তাকা দৃষ্টি দেয়, কোনো মহিলা যদি কোনো পরপুরুষের দিকে দৃষ্টি দেয়, রসুল বলেন এটা শয়তানের বিষাক্ত তীরের চাইতেও মারাত্মক হয়ে যাবে, নাউজুবিল্লাহ। একটা মানুষের শরীরের মধ্যে যদি তীরের আঘাত হয়, ওই তীরের আঘাতের কারণে রক্তক্ষরণ হতে হতে একটা পর্যায়ে মানুষটা মারাও যেতে পারে। রসুল বলেন, একজন মানুষের চোখের কুনজর কুদৃষ্টি একজন আরেকজনের প্রতি এটা তার চাইতেও মারাত্মক। রসুল বলেন, মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানা ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা যে সমস্ত পুরুষ বলেন, মহিলা বলেন, রসুল বলেন, আল্লাহর যে বান্দা বান্দি, মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানা, আল্লাহর যে বান্দা বান্দি আল্লাহকে ভয় করে নিজের চোখের হেফাজত করবে, আল্লাহকে ভয় করে যারা পর্দার হেফাজত করবে, আল্লাহকে ভয় করে যারা দেবরের সাথে দেখা দিবে না, আল্লাহকে ভয় করে যারা বাসুরের সাথে দেখা দিবে না, দুলাভাইয়ের সাথে দেখা দিবে না, অন্য পর পুরুষ থেকে নিজের চোখকে হেফাজত করবে, রসুল বলেন আবদালতুহু ঈমানা, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ ঈমানদার বানায় দিবেন। সুবহানাল্লাহ। শুধু ঈমানদার বানাবেন তা না, রসুল বলেন ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি, আল্লাহ তাআলা ওই পুরুষ এবং মহিলার অন্তরের ভিতরে ইমানের মজা দান করবেন। যারা নিজের চোখের হেফাজত করবে, পর্দার হেফাজত করবে, আল্লাহ তাদেরকে ইমানের মজা দিবেন, তারা ইমানের মজা অনুভব করবে। ইবাদত বন্দিগির মধ্যে তাদের ভালো লাগবে, নামাজ পড়বে ভালো লাগবে, রোজা রাখবে ভালো লাগবে, পর্দা করবে ভালো লাগবে, জিকির করলে ভালো লাগবে, দান সদকা করলে ভালো লাগবে। আর যারা চোখের হেফাজত করে না, পর্দার হেফাজত করে না, দেখবেন এদের নামাজে মন টিকে না, রোজা রাখতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না, সব সময় গুনাহ গুনাহ ছাড়া আর কিছুই ভালো লাগে না। এজন্য আমার মা বোনেরা, বর্তমান আমাদের মা বোনদের মধ্যে বা আমাদের পুরুষের মধ্যে আমি মনে করি সবচাইতে আমাদের সবচাইতে বেশি গুনাহ যেটার মাধ্যমে হয় সেটা হলো আমাদের চোখের মাধ্যমে আমাদের গুনাহ হয়, আর মোবাইলের মাধ্যমে আমরা বেশি গুনাহ করে থাকি।